তারপরে কৃমিনাশক খাওয়াইতে হবে, এবার লিভার টনিক এবং দানাদার খাদ্য, এবং তার পাশাপাশি এক সপ্তাহ পর পর ইনজেকশন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা অনেকদিন পর আসাদুল ভাইয়ের আসাদ এগ্রো খামারে চলে আসলাম। উনি কিন্তু অনেকদিন থেকে হাড্ডি সার গরু পালন করে, কিভাবে পালন করে, কিভাবে পালন করতে হয়, কিভাবে গরু নির্বাচন করতে হয়, একটু যে তথ্য জানাবো। পাশাপাশি হাড্ডি সার গরুকে মোটা তাজা আসলে কিছু কৌশল রয়েছে, সেই কৌশলগুলো আজকে আপনাদেরকে বলবে। চলেন দেখে নেই আসাদুল ভাইয়ের সেই হাড্ডি সার গরু খামারটি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো অনেকদিন পর আপনার খামারে আসলাম, আপনি হাড্ডি সার গরু মোটা তাজা করতেছেন, তো এগুলা কিভাবে এত সুন্দর মোটা তাজা করে ফেললেন? অনেক সুন্দর মোটা তাজা হয়েছে, আমাদেরকে একটু যে পদ্ধতি সংক্ষিপ্ত আকারে বলবেন। প্রথমে আপনি আইনে কি করছেন গরুগুলোকে,
প্রথমে 3-4 দিন রেস্ট রাখছি গরু হাটে থেকে আনার পর, তারপরে কৃমিনাশক খাওয়াইতে হবে, এবার লিভার টনিক এবং দানাদার খাদ্য, এবং তার পাশাপাশি এক সপ্তাহ পর পর ইনজেকশন 4 ডোজ করতে হবে।
এটা আপনার সংক্ষিপ্ত আকারে একটা বিবরণ দিলেন।
সংক্ষিপ্ত আকার বিবরণ দিলাম।
আচ্ছা আচ্ছা, এখন এই যে দেখতেছি এখন আপনি ঘাস খ্যার খাওয়াইতেছেন, এই খ্যারটা আপনি কয় বেলা দেন?
জি, ক্ষেত্রে আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে খামারটা পরিষ্কার করে তারপরে খড়টা আমি দেই 10টা পর্যন্ত। 10টার থেকে আবার দানাদার খাদ্য দেই। দানাদার খাদ্য দেওয়ার পরে তারপরে আর কিছু খাবার দেই না, রেস্টে রাখি একটানা 3টা পর্যন্ত। 3টার সময় আবার খড় দেই। খড়টা খাওয়ার পরে 5টার সময় নামাজ পড়ে আমি আবার দানাদার খাদ্য দিই।
আচ্ছা আচ্ছা, এই দানাদার খাদ্য এটা কি খাদ্য, কতটুকু পরিমাণে দেন আমাদেরকে একটু যদি সংক্ষিপ্ত আকারে বলতেন।
হ্যাঁ, দানাদার খাদ্য আমি 1.5 কেজি করে দিই,
মানে একটা গরুকে 1.5 কেজি পরিমাণে।
একটা গরুকে 1.5 কেজি করে দিই, 1.5 কেজি করে দিই। সকালবেলা 1.5 কেজি, বিকালবেলা 1.5 কেজি, মোট 3 কেজি দানাদার খাদ্য খায় একটা গরু।
আচ্ছা, ওই খাদ্যটা কি আপনি বাজার থেকে কিনে আনছেন নাকি হাতে বানাইছেন?
না, আমি কিনে আনছি।
কিনে আনা হয়েছে না?
জি,
আচ্ছা, ওই খাদ্যটার নাম কি?
ওটা দানাদার মিশ্রণ খাদ্য, মানে সবকিছু দিয়ে মিশ্রণ আছে তো, ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি খালি খড় খিলান, পাশাপাশি ঘাস খিলান না?
খালি খড়ই খিলাই ভাই,
ঘাস খিলানো হয় না?
ঘাস খিলানো হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে আর যে ইনজেকশনের বিষয়টা বললেন, এটা কিভাবে দিতে হয়, কয়দিন পর পর দিতে হয়, কত মিলি করে দিতে হয়, যদি একটু বলতেন আগে।
ইনজেকশন ক্যাটাফক্স দেই আমি, এবং তার পাশাপাশি অ্যামাইনোভেট প্লাস। অবশ্যই ইনজেকশনগুলা আমার ঘরে আছে এবং এই পাশেও আছে।
আচ্ছা, এই ইনজেকশনগুলো আপনি দিয়েছেন তাই না?
জি, আমার ঘরে আছে, তাই এখানেও আনা আছে, তাই এখানে এটাই দেখাই। এই যে ক্যাটাফক্স আর অ্যামাইনোভেট প্লাস। এই রানের যদি দেই আমি ক্যাটাফক্স, তার পাশের রানেই দিব আমি অ্যামাইনোভেট প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাড্ডি সার গরু মোটা তাজার জন্য আপনি যে পদ্ধতিগুলো বললেন, এই পদ্ধতি দিয়েই মোটা তাজা হয় না অন্য কোনো পদ্ধতি আছে?
হ্যাঁ, না অন্য কোনো আর পদ্ধতি ব্যবহার করি না। এবং লিভার টনিক আছে এখানে, লিভার টনিক যদি দেখতে চান, এই যে লিভার টনিক ভাই, এই যে লিভার টনিক।
আচ্ছা, এই লিভার টনিক খাওয়াচ্ছেন তাই না?
জি,
আচ্ছা, আপনি কয়দিন মেয়াদি গরু পালন করেন? এই হাড্ডি সার গরু কতদিন মেয়াদি হয়?
এই হাড্ডি সার গরু আমার তো 60 দিন, কিন্তু একটু গরুগুলা বড় তো, মানে ডাবল বডি, এই জন্য এটা সময় লাগবে। 75 দিনের টার্গেট আছে আমার।
75 দিনের টার্গেট আছে।
জি,
আচ্ছা, কেউ যদি নতুন ভাবে মনে করবে যে হাড্ডি সার গরু পালন করতে চায়, সে মনে করে বুঝে না, সে কি করবে প্রথমে, কি অবস্থা ব্যবস্থাটা করবে?
তো প্রথমে আপনার একদিন রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে আপনার তারপরে খাদ্য আপনার কৃমিনাশক করতে হবে, খাদ্য খাওয়াইতে হবে, তারপরে ইনজেকশন দিতে হবে, লিভার টনিক আছে, এগুলোই করতে হবে।
যাই হোক, হাড্ডি গরুটা মনে করে অনেকে চিনে না, হাড্ডি গরু আমরা বাছাই করবো কোনভাবে যে আসলে এই গরুটা কিনলে আমার মোটা তাজা বেশি হবে, একটু আইডিয়া দিতেন।
আমি যেভাবে করি। আপনার দেখতে হবে। আর তো এর আগে ভিডিওতে দেখাইছিলাম, কিন্তু এখন বর্তমানে হাতটা ঢাকছে।
মানে মোটা হয়েছে দেখে ঢাকে গেছে, মানে এই হাড়টা আপনার ইয়া থাকবে, বাইক থাকবে,
হাতটা একটু হ্যাঁ বাই করা মানে বের করা ছিল। হাতটা মোটা থাকবে এবং চামড়া লুজ দেখে কিনবেন। এই যে এখনো 2 ইঞ্চি ইয়ে আছে, এখনো আরো অনেকটা মোটা হবে ইনশাল্লাহ।
এরকম থেকে কিনলে
কিন্তু চামড়াটা আপনাদের দেখতে হবে পাতলা জানি হয়, তাহলে ওই গরুটা দ্রুত মোটা হয়।
মোটা হইলে মোটা বেশি একটা মোটা হবে না, সময় লাগবে।
মানে চামড়াটা যদি মোটা হয় তাহলে একটু সময় অনেক নেয়। কারণ এই গরুটা আমার বর্তমানে দেখতে পাচ্ছি যে এটা একটু মোটাটা কম হচ্ছে, কারণ এটার চামড়াটা একটু মোটা। আপনাদের অবশ্যই যারা দর্শক আছেন তাদেরকে আমি বলবো, চামড়াটা যদি পাতলা হয় ওই গরুটা আপনারা কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু আইডিয়া দেন, এই গরুগুলো আপনি কত দিয়ে কিনছেন? এটা প্রথমে কত দিয়ে কিনছেন? এটা
এটা প্রথমে নিয়েছি আমি 50,000।
50,000 টাকা দেয়া।
জি,
আচ্ছা আচ্ছা, এখন কত আশা করছেন, কত হলে বিক্রি করবেন?
এখন তো বর্তমানে বাজারটা একটু ড্যাম, কারণ গোস্তর দাম বর্তমানে রেট দেওয়া হয়েছে 650 টাকা, এবং আমাদের এখানে 700 টাকা কেজি ছিল, বর্তমানে রেট কম দেওয়া হয়েছে 650 টাকা, কিন্তু বাজারটা একটু ড্যাম
আচ্ছা আচ্ছা, এটা কেনা হয়েছে 50,000 টাকা দিয়ে, তাই না?
কেজিটা। জি,
দর্শকের দেখতে পাচ্ছেন 50,000 টাকা কেনা হয়েছে। এটা কতদিন আগে কেনা হয়েছে?
এটা আসলে তারিখটা আমার মনে নাই।
এক মাস হয়েছে না?
হ্যাঁ, এক মাস তো অলরেডি হয়েছে, পার হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু দেখাই। এটা কত কেনা হয়েছে? এটা কালোটা, এটা কেনা হয়েছে 55,000 টাকা দিয়ে।
এটা 55।
হাড্ডি সার গরু দেখেন, 55,000 টাকা দিয়ে। তাই আনুমানিক আশা করছেন কত এটা? এখন তো দেখা যায় অনেক মোটা তাজা হয়েছে,
আমার তো আশা তো বেশি আছে, কিন্তু কত যে হয় এখন বর্তমানে 65 মতো হবে মনে হয়।
65-র মতো হবে না? এটার মধ্যে আপনার লাভ বেশি আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা ভালো।
আচ্ছা, এই যে খেয়ার যে খাওয়াইতেছেন, এটা দেখতেছি ভিজাই দিচ্ছেন না শুকনা?
হ্যাঁ ভাই, ভিজিয়ে দিছি।
ভিজাই দিলে উপকারটা কি?
মনে করেন ভিজিয়ে দিলে একটু তাড়াতাড়ি পেট ভরে, আর শুকনা দিলে মানে খাদ্য বেশি লাগে এবং ফালাইয়া দেয়।
আচ্ছা আচ্ছা
শুকনা দেওয়ার এটাই সমস্যা, ফালাইয়া দিবে এবং ভিজিয়ে দিলে একটু বেশি পেট ভরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে গরু পালন করেন?
আমি তো আগে থেকে গরু পালন করি, কিন্তু হাড্ডি সার গরু আমি 2 থেকে 2.5 বছর হয় পালন করা।
আচ্ছা, 2 থেকে 2.5 বছরের অভিজ্ঞতায় আপনার মোটামুটি কোনোদিন কি লস গেছে না এরকম, বা লাভ কিরকম হয়েছে?
না, লস তো অবশ্যই গেছে, লস প্রথম অবস্থায় অবশ্যই লস গেছে,
তখন হিসাব মানে ভালোভাবে হিসাবটা বোঝেন না যে কিভাবে খাওয়াইতে হবে।
বোঝে নাই যে কি করতে হবে।
একবার লস গেছে না দুইবার? আনুমানিক
আনুমানিক 1 থেকে 2 বার লস গেছে।
1 থেকে 2 বার লস গেছে, আর তো লসের সম্মুখীন হন নাই। আচ্ছা, লসটা গেল কি জন্য, মানে কারণটা কি ছিল?
তখন লসটা গেছিল মানে গরু নির্বাচনে আমার ভুল ছিল,
মানে সঠিক গরুটা কিনতে পারেন না আপনি?
কিনতে পারি নাই, মানুষের দ্বারা গরু কিনেছি, এই বিদায় লস গেছিল ভাই।
আচ্ছা আচ্ছা, আর এখন তো নিজে কেনা হয় না, মানে গরু কিনতে গেলে দালালবিহীন গরু কিনতে হবে,
এখন নিজে কিনা হয়, দালাল বিহীন গরু কিনতে হবে,
তাহলে লাভের সম্মুখীন হওয়া যাবে।
দালালের চক্রে পড়া যাবে না। কারণ আপনি এই গরুটা কিনবেন 55 দিয়ে কিনছেন, কিন্তু দালালের চক্রে যদি আপনি পড়েন প্রায় 60,000 টাকা দিয়ে ক্রয় করে কিনতে হবে,
মানে দালালে লাভের সব অংশটা খাই উঠবে।
অংশটা খেয়াল হবে। 5,000 টাকা লাভ হওয়া মানে কি,
কিনতে যদি জিতেন তাহলে বিক্রি করতেও জিতবেন।
বিক্রি করতে দিচ্ছেন। হ্যাঁ।